الحمد لله. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا، من يهده الله فلا مضل له، ومن يضلله فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ।
আমি আজকে আলোচ্য বিষয় নিয়ে আসছি, দেশ ও জনগণের জানমাল ও নিরাপদের বাসস্থানের আলোচ্য বিষয়। তো আজকে আমি এই কথাই বলতে চাচ্ছিলাম, দেশ ও জাতি নিরাপদ কিভাবে থাকবে, কিভাবে করলে দেশ ও জাতি নিরাপদ থাকবে, সেই বিষয়ে নিয়ে আমাদের আজকের আলোচনা। আজকের আলোচ্য বিষয়ে আমি এটাই চয়েস করলাম। তো সময় দীর্ঘায়িত না করে ইনশাআল্লাহ আমি আমার বক্তব্য শুরু করে আমি সর্বপ্রথম আমাদের দেশের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আমাদের বিগত 15-16 বছর আমাদের দেশে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন এবং গুম, খুন এমন কিছু করা হয় নাই। কি বলবো আর, আপনারা তো জানেন, তারপর আমি জানিয়ে দিতে চাই আপনাদেরকে। তো আজকে এই বিষয়ে আমার আলোচ্য বিষয় এই কারণেই, কারণ আমি জাতিকে হুঁশিয়ার করে দিতে চাই, ভবিষ্যতে যদি আপনারা যদি সোচ্চার না হন, আমাদের বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলন, ছাত্র ভাইদের জন্য আমাদের দোয়া ভালোবাসা রইল। আমরা নিজেরাও একজন ছাত্র, আমরাও আন্দোলনে ছিলাম, আন্দোলনে শরিক হয়েছিলাম। তো যারা আমাদের আন্দোলনে শহীদ হয়েছেন তাদেরকে আমি স্মরণ করছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তার সাথে সাথে যারা বর্তমানে দেশটা স্বাধীন করে একটা সার্বভৌমত্ব উদ্ধার করেছেন ছাত্র ভাইরা, আমাদের যে যেখান থেকে আমাদেরকে সহযোগিতা করে আমাদের আন্দোলনে শরিক হয়ে আমাদের দেশ ও জাতিকে রক্ষা করেছেন, এই কারণে মূলত আমার আলোচ্য বিষয়টা। আমি বিগত 15-16 বছর যারা সরকার ছিলেন, তাদের উদ্দেশ্য আমি একটা কথা বলতে চাই। তোমরা যদি কখনো দেশ ও জাতিকে আর নষ্ট করতে চেষ্টা করো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইন্না জুলুমাতু, নিশ্চয় জালিমরা তোমাদেরকে ধ্বংস করতে চাবে, কিন্তু তোমরা ওটার বিরুদ্ধে সোচ্চার থাকবে। আজকে জালেমরা আমাদের পিছনে লেলিয়ে দিয়ে, জালেমদের বাহিনী দিয়ে আমাদেরকে লেলিয়ে দিয়ে আমাদের আলেম সমাজকে, আমাদের ছাত্র সমাজকে, আমাদের দেশকে আওয়ামী লীগ হাইনারা আজকে আমাদের জানমাল নিরাপত্তা হরণ করতে চায়। আমি আওয়ামী লীগকে হুঁশিয়ার করে বলতে চাই, বিগত অনেক জ্বালিয়েছেন, আর জ্বালাবার চেষ্টা করবেন না। যদি জ্বালাতে চেষ্টা করেন, তাহলে কিন্তু পরিণতি কিন্তু ভালো হবে না। আইনের আওতায় আনা হবে। আইনের আওতায় শেখ হাসিনা সহ, কাদের সহ আমাদের সাবেক যারা যেখান থেকে লুটপাট করেছেন, ব্যাংক লুটপাট করেছেন, মানুষকে অত্যাচার নির্যাতন করেছেন, যে মন্ত্রীরা, তাদেরকে আইনের আওতায় আনে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করে এবং তাদের পরিজনও এটা ভোগ করতে হবে। কেন ভোগ করতে হবে? অপরাধ একজন করলে তাদেরকে দুই চারজনে বুঝাইতে হয় যে অপরাধটা করতেছেন, আমাদেরকে খাওয়িয়েছেন, এটার পরিণতিতে আমরা ভোগ করতে হবে, সুতরাং এটা কইরেন না। কিন্তু বলে নাই, খেয়েছে। খাওয়ার পরিণতি কি হবে সেটা তো তারা বুঝে নাই। কেন বুঝবে না? তাদের কি জ্ঞান নেই? আজকে বর্তমানে যে প্রধানমন্ত্রী আমাদের নির্বাচিত হয়েছেন অন্তর্বর্তীকালীন, আমি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাই। আর যারা মন্ত্রী পরিষদের উপদেষ্টা আছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তারা দেশটা ভালো মতো পরিচালনা করবে।
তাদেরকে ধরেই দেশ এগিয়ে যাবে, সে প্রত্যাশা করছি। আর ভবিষ্যতে যাদের হাতে দেশ যাবে, যাদের হাতে দেশ পরিচালিত হবে, তারা একটা কথা মাথায় রাখেন, জালেমরা কিন্তু এখনো পিছ ছাড়ে নাই। আর আপনারা কখনো ক্ষমতার অপব্যবহার করবেন না, জালেমদের মতো হবেন না। জালিমদের মতো যদি আপনারা হন, আপনাদের পরিণতি ভালো হবে না। দেশের মানুষের জন্য ভাবেন, দেশের মানুষের জন্য করেন, দেশের মানুষের কি চায়, তাদের কি উদ্দেশ্য, তাদের কি আকাঙ্ক্ষা, তাদের কথাটা একটু শুনেন, তাদের পরিবারের খোঁজখবর নেন। ইনশাল্লাহ দেশ, জাতি উন্নত হবে, নিষ্কৃষ্ট হবে না। তা আমি এই কারণেই কথা বলতে চাচ্ছি, গণতন্ত্র হরণ কেউ করবেন না, কেউ জাতির জিনিস নষ্ট করবেন না, জাতিকে নষ্ট করবেন না। আমরা সহ যারা ছাত্র ভাইরা আছি, তাদেরকে আমি একটা কথা বলতে চাই যে ভাইরা, সবাই সবাইকে হেল্প করুন। দেশটা তো স্বাধীন হয়েছে। আমরা যারা আমাদের মধ্যে মেধাবী, যারা ভালো স্কলারশিপ পাওয়া ছাত্ররা, তাদেরকে ভালো একটা চাকরির ব্যবস্থা করুন। সুদ ঘুষকে ছেড়ুন, সুদ ঘুষকে না বলি আমরা দেশটাকে মুক্ত করি। আগের মতো করবেন না। সুদ ঘুষ যে নিবে তাকে সাংবাদিক দিয়ে না হলেও ছাত্র ভাইদেরকে দিয়ে হলেও তাদেরকে ব্যবস্থা নেন। সুদ ঘুষ যে খায়, যে দেয়, সবার সমান অপরাধ। যারা নিবে, বর্তমানে আমাদের যে উপদেষ্টারা আছে মন্ত্রণালয়ের, আমি আমাদের প্রধান উপদেষ্টার কাছে এটাই আবেদন জানাবো যে যাতে কোনো মন্ত্রণালয়, কোনো সচিবালয়, দেশের যে কোনো প্রান্তে, যে কোনো প্রতিষ্ঠানে চাকরি নিতে গেলে যাতে ঘুষ না চায়। এই ঘুষটা বন্ধ করুন, দুর্নীতিটা বন্ধ করুন, দেশটা উন্নত করুন।
সুদ ঘুষ এগুলো যদি মুক্ত না হয়, দেশ কখনো মুক্ত হবে না, দেশ কখনো ভালোর দিকে এগিয়ে যাবে না। মনে রাখতে হবে, এগুলো যতদিন তালাকি দূর হবে না, ততদিন তালাকি দেশে কোনো উন্নত হওয়ার কোনো চান্স নেই। আমি যে যেখান থেকে যে বড় কর্মকর্তা হোক, পুলিশ হোক, সেনাবাহিনী হোক, র্যাব হোক, ডিজি হোক, নৌবাহিনী হোক, বিমান বাহিনী হোক, দেশের যে সর্বস্তরের যে যে পদে আছেন, বিচারপতি হতে বিভিন্ন প্রতিষ্ঠানে যারা বড় বড় কর্মকর্তা আছেন, তাদের উদ্দেশ্য করে আমি একটা কথা বলতে চাই, ঘুষ নেবেন না, দুর্নীতি করবেন না, আল্লাহ ভালো মতো চালাইবেন, পরিণতি ভালো থাকবে, দেশ ও জাতি উন্নত হবে, সবাই ভালোভাবে জীবনযাপন করতে পারবে, মেধাবী ছাত্ররা চাকরি পাবে, তারা পড়ার প্রতি আগ্রহ জমবে। যখন একটা মানুষ চাকরি পায় না, তখন তার আগ্রহ আর থাকে না পড়ালেখার দিকে। সে বলে, এত টাকা দিয়ে কীভাবে চাকরি নিব, এত কষ্ট করে পড়ালেখা করে বাপ মা এত কষ্ট করে এত লক্ষ লক্ষ টাকা দিয়ে পড়ালেখা করায়, আজকে টাকা দিয়ে চাকরি নিতে হবে, তার ওই মন মানসিকতা থাকে না। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখবেন, ইউটিউব, ফেসবুক, বিভিন্ন অনলাইনে যে যেখান থেকে দেখবেন, অবশ্যই ভিডিওটা দেখে আপনারা এই কথাগুলো আমার শুনে অবশ্যই আপনারা সতর্ক হবেন। যদি সতর্ক না হন, আরও কঠিন বার্তা দিয়ে আপনাদেরকে দমন করতে চেষ্টা করব। কারণ আপনারা সুদ ঘুষ খাবেন কেন, কী কারণে খাবেন? ভবিষ্যতে যা করেছেন ওগুলো ভুলে যান, ওগুলো ভুলে নতুন দিনগুলো সামনে রেখে ছাত্রদের দিকে দেখুন, মেধাবীদের দিকে দেখুন, দেশটাকে এগিয়ে নেন। ব্যাংক খাত থেকে, বিভিন্ন খাত থেকে, মন্ত্রণালয় থেকে যে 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 পর্যায়ে পাওয়া, যে পর্যায়ে প্রাপ্য সেগুলো করেন, তাকে সে জায়গায় নিয়োগ দেন। মেধাবীদেরকে না দিয়ে আপনারা যারা টাকা দিয়ে কিনতে চায় পদ, তাদেরকে দিয়ে দেন। এগুলো না করেন, ভালো কিছু করেন, দেশ এগিয়ে যাবে। আমি আর এই ভিডিওতে বেশি কিছু বলতে চাই না। আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার ইনশাল্লাহ আসবো। তো এই কথাগুলো মনোযোগ সহকারে সবাই শুনবেন, আশা করি সবার ভালো লাগবে, সবার কাজে লাগবে ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, পরবর্তীতে দেখা হবে ইনশাআল্লাহ।